Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা আমি এই রেসিপিটা মুগ ডাল দিয়ে দেখাবো। হ্যাঁ, মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছি 1 ঘন্টা আগে, এখন জল ঝরিয়ে রেখেছি। এবার মিক্সিতে পেস্ট করে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো মুগ ডালটা আমি পেস্ট করে নিয়ে এসেছি। এইটা এখন এটা থাক, তারপরে আমি দেখাচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে আমি দেখো সুজি দিয়ে দিচ্ছি। এই দেখো এক বাটি আমি সুজি দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি এই দেখো বেসন। এই যে যেই বাটির সুজি দিয়েছি ওই বাটির হিসাবে আমি বেসনটা দিলাম। দিয়ে তারপরে আমি একটু জল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু নুন। দিয়ে আমি এটাকে ঘুটে নেব। আর একটু জল দিচ্ছি। এটাকে ভালো মতন ঘুটে নিতে হবে। দেখো এইভাবে ভালো মতন ঘুটে নিয়েছি। এবার না আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই যে মুগ ডালটা যে এইটাও আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। হ্যাঁ, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হয়ে গেছে। এবার না আমি তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তেলটা আমি সাদা তেল দিচ্ছি, তেলটা খুব বেশি দেব না। গরম হয়ে গেছে। এবার না আমি দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি গোটা জিরে। এটা একটু হতে দিচ্ছি। তারপরে দিচ্ছি দেখো আদা কুচি করে রেখেছিলাম, এই আদাটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি দেখো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে একটু আবার ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি।
খুব সুন্দর একটা না সেন্ট বের হয়। তারপরে দিচ্ছি গাজর, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, হ্যাঁ। তারপরে দিচ্ছি বিনস, কালারফুল লাগছে দেখো দেখতে। তারপরে দিচ্ছি ক্যাপসিকাম। দিয়ে আমি এটা একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এই যে এইরকম ভেজে নিচ্ছি। এইবার আমি নুন দেব, তারপরে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি অল্প জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি দেখো ধনের গুঁড়ো। দিয়ে আবার আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আমি কিন্তু তেল এখানে বেশি দেইনি, কারণ এখানে তেল এত চলবে না, বেশি চলবে না, সেই জন্য আমি কম করে তেল দিয়েছি। দেখো এটা প্রায় ভাজা হয়ে গেছে, প্রায় না হয়ে গেছে। এইবার এটা আমি সাইডে রেখে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলে এলাম 10 মিনিট বাদে। আমি ঢাকাটা খুলে নিচ্ছি, এই ঢাকাটাও খুলে নিচ্ছি। এখন আমি এইটার মধ্যে আমি এই ব্যাটারটা মিক্সড করে দিচ্ছি, দেখো। তারপরে এখানে আমি বেসনে আমি নুন দিয়েছিলাম তো, বেসন আর সুজিতে, এখানে আমি আরও একটু নুন দিলাম। নুনটা তোমাদের হিসাবে দিবে। আর দিচ্ছি দেখো লেবুর রস। দেখো বন্ধুরা, এটা আমি এখন একটু মিক্সড করে নিচ্ছি। আমি আর এখানে কোনো মশলা দিলাম না, আর কিছু লাগবে না, কারণ আমি সবজিটার মধ্যে তো মশলা দিয়েছি তো অনেক কিছু, সেই জন্য। এবার আমি এই যে সবজিটা ভেজেছিলাম, যে সবজিটা আমি দিয়ে দিচ্ছি, দেখো। দিয়ে আবার আমি এটাকে মিক্সড করে নেব।
এখন কারি পাতা দিলে ভালো লাগে জানো খেতে, কিন্তু কারি পাতা তো এখন পাওয়া যায় না, পাওয়া যায় নিশ্চয়ই, কিন্তু আমাদের গাছে নেই, কারি পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, ঠান্ডার দিন না, সেই জন্য। দেখো এইভাবে করে নিলাম। এইবার আমি দেখো বন্ধুরা, এইবার আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। বন্ধুরা কড়াটা গরম হয়ে গেছে, এবার না আমি একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে অল্প ব্রাশ করে নিচ্ছি। তারপর এই যে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি, দেখো এটা বেশ একটু মোটা মোটা হবে জানো। দিয়ে উপরে আমি অল্প সাদা তিল দিয়ে দিচ্ছি। দিয়ে এই দেখো আমি এটা কিছু টাইমের জন্য ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা একটু চেক করে নিচ্ছি এটা হয়েছে কি। খুব সুন্দর হয়েছে। দাঁড়াও আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। দেখো এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা এই যে উল্টিয়ে নিয়েছি। আবার আমাকে দিতে হবে, আমি অল্প তিল দিয়ে দিলাম, তিল দিয়ে আবার এই পিস দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা আমি চেক করে নিচ্ছি হয়েছে কি। মনে হয় হয়ে গেছে, আমি চেক করে নিই। এই দেখো কি সুন্দর হয়েছে। হ্যাঁ এই দেখো আমি হাত দিয়ে নামিয়ে নিলাম। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি সার্ভ করে।
দেখো বন্ধুরা, আমার এই বিকেলে নাস্তাটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।